প্রিয় বন্ধুরা, ভালোবাসা দিলে ডলার মিলে। ভালোবাসা দেওয়ার পর ভালোবাসা আসে না, সেটা ডলার সহ আসে। ওটা নিয়ে সংক্ষেপে কথা বলছি। যারা ফেসবুকে কাজ করছেন তাদের জন্য অনেক উপকার হবে। প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা আপনারা অনেকেই ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে কাজ করছেন, মনিটাইজেশন পাওয়াটা অনেক টাফ, যদিও বা অনেকে পাচ্ছে, কিন্তু স্টার পাওয়াটা খুব সহজ। স্টার মনিটাইজেশন পাওয়াটা খুব সহজ। পাঁচশো ফলোয়ার হলে স্টার মনিটাইজেশন পেয়ে যায়। অনেকে পেয়েছেন, আমরাও পেয়েছি, আমাদের সাথে অনেকে কাজ করতেছেন, অনেকে পেয়েছে। কিন্তু স্টার মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে কিন্তু বসে থাকলে হবে না। আপনি যারা স্টার যারা দিচ্ছে, যারা স্টার গিফট করে বন্ধুরা, দেশের এবং দেশের বাহিরের অনেকে আছে, তারা এই ফেসবুকে ভিডিও আপলোড করে, সেটা আপলোড করার পরে তাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করার পরে তারা স্টার দিয়ে থাকে, স্টার ভালোবাসা দিয়ে থাকে। এটা কিন্তু এই স্টারটা শুধু দেখার জন্য না, এটা কিন্তু আসলে ভাইয়া এটা একটা ডলার। এটা ডলার দিয়ে কিনা হয়, কেনার পর আমরা একটা সেন্ট হিসেবে পাচ্ছেন, কিন্তু এটা আলটিমেটলি সেটা আবার ডলারে কনভার্ট হবে। আপনার নির্দিষ্ট পরিমাণে যখন স্টার জমা হবে, সেটা আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ আপনার ব্যাংকের মাধ্যমে সেটাকে পাঠানো হবে। যারা স্টার যারা ডলার কিনেন, ডলার দিয়ে স্টার কিনেন, তারা আপনাদেরকে স্টার দিয়ে থাকেন। এই স্টারটা যারা নিয়ে কিনে থাকেন তাদের টাইম হলো এক সপ্তাহ, এক সপ্তাহ বা এক মাস বা পনেরো দিন, এই ধরনের নির্দিষ্ট মেয়াদে তারা ডলার কিনে থাকেন, ডলার দিয়ে স্টার কিনে থাকেন। এই যে ডলার দেওয়ার পরে, ডলার দিয়ে স্টার কেনার পরে নির্দিষ্ট সময় রাখার পরে এটা কিন্তু সবাইকে, যারা তাদের ভিডিওটাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে, এদেরকে সবাইকে তারা ভালোবাসা এটা দিয়ে থাকে। তো এই যে এখন তখন দেখেন ফেসবুকের নিয়ম হচ্ছে যারা ডলার কিনবে তাদের নির্দিষ্ট টাইমের ভিতরে ডলারগুলো সবাইকে দিয়ে দিতে হবে, হ্যাঁ, ভালোবাসাটা সবাইকে দিয়ে দিতে হবে। কিন্তু যারা পাচ্ছে, যারা আপনি আপনার স্টার মনিটাইজেশন পাওয়ার পর আপনি যখন স্টারগুলো পাবেন, আপনারগুলো সবগুলো জমা হবে নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট একটা ক্যাটাগরি মানে পরিমাণ যখন হবে তখন আপনাকে সেটা আপনার অ্যাকাউন্টে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বা যে দেশে আছেন সে দেশের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ডলার কনভার্ট হয়ে আপনার আসবে। আপনাকে এই যে ভালোবাসা, যদি আপনি যারা মানে যারা ভালোবাসা দিয়ে থাকে, ফেসবুকে যারা কাজ করছে তাদের সাথে যদি আপনি যুক্ত থাকেন, তাদের ভিডিওতে যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত থাকেন, তাহলে ভালোবাসাটা তারা আপনাকে দিবে। এমনি এমনি তো ভালোবাসা আসে না ভাইয়া। যারা ভালোবাসা পাচ্ছেন বা আমরা, আমার ভিডিও প্রত্যেকটা ভিডিওতে অনেক ভালোবাসা আসে, কারণ আমি প্রত্যেকটা স্টার সেন্টার সাথে চেষ্টা করি ভালো সম্পর্ক রাখার জন্য। ওদের ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, এবং কি ওদের সাথে ভালো সম্পর্ক রাখা, এটা আমাদের দায়িত্ব। যদি সম্পর্ক ভালো রাখেন তাহলে আপনার আপনার ভিডিওতে তারা স্টার দিবে। স্টার মানে কি একটা গিফট, এই গিফটটা হলো ডলার, ভাই এমনি এমনি আসবে না। তাদের সাথে সম্পর্ক ভালো রাখেন, তাহলে দেখবেন আপনার ভালোবাসার অভাব হবে না, আপনার ফুলের অভাব হবে না, ডলারের অভাব হবে না। এই ডলারটা কনভার্ট হয়ে আপনার আপনার অ্যাকাউন্টে আসবে টাকা হয়ে, তখন টাকাটা উঠাইয়া কসকস করে গনে গনে খাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।